ক্রিম নিয়ে সবার কৌতূহলের শেষ নেই, অনেকে অনেক ঝামেলায় পড়েন এই ক্রিমটা নিয়ে। তো আজকে একদমই সহজ উপায়ে ক্রিম বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner BD. আজকে আপনাদেরকে আমি এই ট্রপিক্যাল ক্রিমটা বানিয়ে দেখাচ্ছি। যদিও এর আগেও একটা ভিডিও শেয়ার করেছি, ওই ভিডিওটা আপনারা অনেক অনেক পছন্দ করেছেন। আর সবার অনেক প্রশ্ন ছিল এক কাপ ক্রিম দিয়ে কয় পাউন্ড কেক ডেকোরেশন করা যায়। তো চলুন আজকে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করি। আমি এখানে একটা বাটিতে 200 গ্রাম ক্রিম নিয়ে নিয়েছি। 200 গ্রাম ক্রিম বা কাপের মাপে যদি মেপে নেন তাহলে কিন্তু এক কাপ হবে। এই এক কাপ ক্রিম দিয়ে আপনি 1 পাউন্ড কেক সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবেন। তো এই ক্রিমটা কিন্তু ডিপ ফ্রিজে থাকে। আমি ডিপ ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে নামিয়ে রেখেছিলাম। যখন এরকম লিকুইড হয়ে গিয়েছে তখন আমি যতটুকু প্রয়োজন ক্রিম নিয়ে বাকিটা আবারও ডিপ ফ্রিজে রেখে দিব। তো বাটিটাতে ক্রিম নিয়ে আমি এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে একদম লো স্পিডে 1 মিনিট বিট করে নিব। তো লো স্পিড আর হাই স্পিড নিয়ে অনেকে ঝামেলায় পড়েন। অনেকে বলেন যে আপু অনেক ভিডিওতে দেখি লো স্পিডে বিট করে আর আপনি দেখছি হাই স্পিডে বিট করছেন। আসলে আমি বলবো এক একজন এক এক রকম করে ক্রিমটা বানিয়ে থাকে। আমি হাই স্পিডে দিয়েও ক্রিমটা বানাতে পারি আর লো মিডিয়ামে দিয়েও বানাতে পারি। এটা এমন কোনো কাজ নয় যেটা একদম নির্দিষ্টভাবে করতেই হবে। আপনার যেভাবে ক্রিমটা পারফেক্ট হবে আপনি ঠিক সেভাবেই করবেন। আজকে আপনাদেরকে লো এবং মিডিয়াম স্পিডে ক্রিমটা বানিয়ে দেখাবো। এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত হাই স্পিডে বিট করে ক্রিমটা বানাতে হয়। তো দেখুন আমি প্রায় 3 মিনিটের মতো ক্রিমটা বিট করেছি লো স্পিডে দিয়ে। তো এই পর্যায়ে এসেছে ক্রিমটা। এখন একটা স্প্যাচুলার সাহায্যে একটু সাইডের ক্রিমগুলো একসাথে করে নিচ্ছি। এখন হচ্ছে আবারও বিটারের মিডিয়াম স্পিডে দিয়ে আমি একদম ক্রিমটা যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট হয় বিট করে নিব। আর হচ্ছে আজকের ক্রিমে আমি কোনো ধরনের গুঁড়া দুধ কিংবা কনডেন্স মিল্ক কিছুই মিশাচ্ছি না, শুধুমাত্র ক্রিমটাই বিট করে নিয়েছি। আপনারা চাইলে যদি টেস্ট আরও বাড়াতে চান তাহলে কিন্তু গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, বা মিষ্টি যদি চান তাহলে চিনি অথবা কনডেন্স মিল্কও দিতে পারেন। আর হচ্ছে এই ক্রিমটার মধ্যে আপনি যে কোনো ফ্লেভার চাইলে মিশিয়ে নিতে পারবেন, তাহলেই কিন্তু যে ফ্লেভারটা মিশাবেন ওই ফ্লেভারের ক্রিমটা হয়ে যাবে। তো আমি যেহেতু venilacake ডেকোরেশন করব তাই আমি আর কোনো ফ্লেভারই মিশাচ্ছি না। তো দেখুন ক্রিমটা কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। তো স্প্যাচুলাটা ঘুরিয়েও দেখাচ্ছি, দেখুন ক্রিমটা কিন্তু পড়ে যাচ্ছে না। আর এই ক্রিমটা দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা যাবে। তো আমি একটা পাইপিং ব্যাগে নিয়ে আপনাদেরকে একটু ডিজাইন করেও দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ক্রিমটা পারফেক্ট হয়েছে কিনা। একটা 1mm nozzle নিয়ে নিয়েছি আর হচ্ছে একটু ফুল করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ফুলগুলো দেখলেই বুঝতে পারবেন ক্রিমটা কত বেশি পারফেক্ট হয়েছে। আর ক্রিম অনেক বেশি শক্ত করে ফেললে কিন্তু ফুল করার সময় সমস্যা হয়, ফুলগুলো ঠিকমতো হতে চায় না আর পাইপিং ব্যাগটাও ছেড়ে যায় অতিরিক্ত শক্ত করলে। তো একটু নরম টাইপের রাখলে ডিজাইনটা খুব সুন্দরভাবে করা যায়। আর হচ্ছে ক্রিম নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে করতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।